আসসালামু আলাইকুম। শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক চোদ্দ তারিখে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং বাইশ তারিখে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, এখানে কোশ্চেন প্যাটার্নটা আসলে কোন নিয়মটা ফলো করে আমাদের কোশ্চেন হবে। তো এখন দেখেন যে এখানে কিন্তু সাত তারিখ যে কোশ্চেন প্যাটার্নটা হয়েছিল সেটা কিন্তু কোশ্চেন প্যাটার্নটা ছিল এটা, আর বিগত যে পরীক্ষাগুলো হয়েছে সেখানে কিন্তু কোশ্চেন প্যাটার্ন ছিল এটা। তো এখন হচ্ছে অনেকেই সেই জন্য প্রশ্ন করছেন যে চোদ্দ তারিখ এখন আমাদের চোদ্দ তারিখ যাদের পরীক্ষা আছে বরিশাল এবং কি হচ্ছে খুলনা বিভাগে, তো তাদের পরীক্ষাটা আসলেই কোন পদ্ধতিতে হবে, এই প্রশ্নটা সবচেয়ে বেশি করছেন। তারপরে সেকেন্ড যে প্রশ্ন করছেন সেটা হচ্ছে যে এই পঞ্চাশ মার্কে কত নাম্বার পাইলে ভাইবার জন্য ডাকবে বা হচ্ছে চাকরিটি হবে। আর সর্বশেষ যেটা বলছেন যে লিখিত পরীক্ষার জন্য আপনাদের একটা সাজেশন দেওয়ার জন্য, তো লিখিত পরীক্ষার জন্য সাজেশনটা আমি আজকে রেডি করে রাখছি, আসলে কি পড়বেন। আর তো আজকে এই ভিডিওতে আমি সব কিছু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব, তো ভিডিওটা হচ্ছে একটু মনোযোগ সহকারে দেখবেন। এখানে দেখেন যে চোদ্দ তারিখ যাদের পরীক্ষা আছে তাদের কোশ্চেন প্যাটার্নটা হয় এটা ফলো করতে পারে, অথবা বিগত সালে যে কোশ্চেন প্যাটার্ন হয়েছে সেটাও ফলো করতে পারে। এটা আসলে বলা যাচ্ছে না কোন প্রশ্ন পদ্ধতি ফলো করবে। তো এখন দেখেন যে সাত তারিখ যে পরীক্ষাটি অনুষ্ঠিত হইল, এখানে কিন্তু বাংলা থেকে কোশ্চেন ছিল ছয়টা, ইংরেজি থেকে কোশ্চেন ছিল ছয়টা, গণিত থেকে কোশ্চেন ছিল ছয়টা, সাধারণ জ্ঞান, আন্তর্জাতিক এবং কি আইসিটি এবং বিজ্ঞান, এই চারটা বিষয় মিলা প্রশ্ন ছিল হচ্ছে বাইশটা। আর দরখাস্ত ছিল একটা, ইংরেজি ছোট মানে শর্ট রচনা ছিল হচ্ছে একটা। এই ছিল হচ্ছে সাত তারিখ পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন। এখন চোদ্দ তারিখে আপনাদের এই প্যাটার্নটায়ও প্রশ্ন আসতে পারে অথবা এই প্যাটার্নও প্রশ্ন আসতে পারে। এখন বেশিরভাগ সম্ভাবনা রয়েছে যেহেতু সাত তারিখ এই দুই হাজার পঁচিশ সালে এসে এই কোশ্চেন প্যাটার্ন ফলো করছে, তাহলে আপনারা ধরে নিতে পারেন যে চোদ্দ তারিখে এই কোশ্চেন প্যাটার্নে এবং কি বাইশ তারিখে এই কোশ্চেন প্যাটার্নে পরীক্ষা হতে পারে। আর যদি দেখা যাচ্ছে এই কোশ্চেন প্যাটার্নে পরীক্ষা না হয়, তাহলে এই আপনাদের চট্টগ্রাম এবং কি খুলনা বরিশাল যে পরীক্ষাগুলো বাকি আছে, তাহলে হয়তো বা হচ্ছে বিগত সালে কোশ্চেন প্যাটার্ন ফলো করে কোশ্চেন হতে পারে। আর এখানে হচ্ছে আপনাদের কোশ্চেন ওই পঞ্চাশ মার্কেই হবে, কোশ্চেন হচ্ছে কম বেশি হবে না, মানে পঞ্চাশে আপনাদের পরীক্ষা হবে। এখন দ্বিতীয়ত প্রশ্ন হচ্ছে এই পদ্ধতিতে যদি প্রশ্ন হয় তাহলে শর্ট রচনা আপনারা কি পড়বেন এবং কি দরখাস্ত আপনারা কি পড়বেন, এর জন্য হচ্ছে আপনারা সাজেশন চেয়েছিলেন। তো সেই সাজেশনটা আমি এখানে রেডি করে রাখছি, আমি একটু পরে দেখানোর চেষ্টা করবো যে আসলে সেখানে কি কি আমি রাখছি। যে আমাদের একটা জিনিস লক্ষ্য করেন, এই কোশ্চেন প্যাটার্নে যদি পরীক্ষা হয় তাহলে আমাদের সাজেশনটা চোদ্দ তারিখ এবং বাইশ তারিখের জন্য একদম পূর্ণাঙ্গভাবে সাজানো আছে। এবং যদি হচ্ছে দেখা গেছে এই কোশ্চেন প্যাটার্নের প্রশ্ন হলো না, এই কোশ্চেন প্যাটার্নের প্রশ্ন হলো, এই প্রশ্ন, এই কোশ্চেন পাঠানোর প্রশ্ন হলে আমাদের সাজেশন নিলে যে যেই কোশ্চেন মানে যেই পদ্ধতিতে কোশ্চেন করুক আপনি আনসার করতে পারবেন। আমাদের সাজেশনটা দশটা পিডিএফ এর মাধ্যমে আমরা ওই ওইভাবেই সাজানোর চেষ্টা করছি, মানে কোশ্চেন তারা যেখান থেকে করুক না কেন, যেভাবে করুক না কেন আপনি সেটা আনসার করতে পারবেন, ঠিক আছে? এখন দেখেন যে এটা নিয়ে হচ্ছে আমরা আলোচনা করব, যেহেতু এটা চলমান, এই যে এখানে দরখাস্তের জন্য সাজেশন দিব এবং রচনার জন্য আপনাদের সাজেশন দিব। তো এখন দেখেন যে রচনার জন্য এখানে শর্ট রচনার জন্য নিয়েছি মোবাইল ব্যাংকিং, তারপর নিয়েছি হচ্ছে ই কমার্স, তারপরে নিয়েছি হচ্ছে অনলাইন বিজনেস, তারপর নিয়েছি business environment in Bangladesh, micro credit, এই প্রশ্নটা মানে এই রচনাটা সবচেয়ে বেশি কমন। তারপর রয়েছে online business, e commerce, mobile banking, এই কয়েকটা সবচেয়ে বেশি common. Recent trends in business, এটা হচ্ছে মোটামুটি। এরপর রয়েছে, এরপর নিয়েছি আমরা হচ্ছে গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ব্যাংক সম্পর্কে লিখতে আসতে পারে। তারপর নিয়েছি ডক্টর মোহাম্মদ ইউনূস, মানে শর্ট রচনা লিখতে আসতে পারে ছোট করে। এরপর নিয়েছি হচ্ছে আমার আমরা ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে। এই হচ্ছে নয়টা, এই নয়টা রচনা পড়লে মোটামুটি আশা করা যাচ্ছে এখান থেকে কমন থাকবে, আসার চেষ্টা করবেন। এগুলো হচ্ছে আপনারা যদি একটু সাজেশনটা দেখেন বা এটা হচ্ছে আসলে কিভাবে লিখতে হয় সেটা হচ্ছে দেখলে মোটামুটি যেখান থেকে আসুক আপনারা মোটামুটি পারবেন। যে বাংলা আবেদন, এই আবেদন বা হচ্ছে পত্র যেটা আসুক না কেন এটা কম বেশি সবাই পারে। তারপর হচ্ছে আমি এখানে কয়েকটা আবেদন দেওয়ার চেষ্টা করছি, আশা করা যাচ্ছে এই টাইপেরই কোনো একটা আবেদন আপনাদের হয়তো বা কমন পড়ে যাবে। যেমন হচ্ছে এখানে আমি প্রথম যেটা নিয়েছি সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংক কেন্দ্র ব্যবস্থাপক অথবা শিক্ষানবিশ অফিসার পদে নিয়োগ প্রার্থনা করে একটি ইমেইলের খসড়া তৈরি করুন। খুবই গুরুত্বপূর্ণ একটা হচ্ছে আবেদন আমি এখানে দিয়েছি আপনাদের আসার মতো। দুই নাম্বার যে আবেদনটা লিখতে আসতে পারে সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে চাকরির জন্য একটি আবেদনপত্র লেখো, এটাও খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই দুইটা আবেদনই খুবই গুরুত্বপূর্ণ, আসলে এই দুই টাইপের আসতে পারে। যেমন হচ্ছে এই সাত তারিখ পরীক্ষায় কিন্তু এখানে আসছিল যে গ্রামীণ ব্যাংক আঞ্চলিক ব্যবস্থাপক বরাবর একটি ছুটির আবেদনপত্র লিখুন। তো এখানে কিন্তু এই টাইপেরই হচ্ছে কিছু আসতে পারে। আমি হচ্ছে এখানে খুবই মোস্ট ইম্পর্টেন্ট দুইটা হচ্ছে আবেদনপত্র দিয়েছি। এরপরে দেখেন যে এরপরে হচ্ছে এরপরে হচ্ছে তিন নাম্বার যে আবেদনটা লিখতে আসতে পারে সেটা হচ্ছে বোনের বিয়েতে ছুটি প্রার্থনা করে গ্রামীণ ব্যাংকের শাখা প্রধান বরাবর আবেদনপত্র লেখো। এটা হচ্ছে মোটামুটি গুরুত্বপূর্ণ। এরপরে সর্বশেষ আমি আরেকটা আবেদনপত্র নিয়েছি, এটাও খুবই গুরুত্বপূর্ণ। গ্রামীণ ব্যাংক যেহেতু তারা হচ্ছে মানে বিভিন্ন ধরনের হচ্ছে এই উন্নয়নমূলক কাজে তারা জড়িত আছে, তো ওই দিক থেকে হচ্ছে এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ এই আবেদনটা। সেটা হচ্ছে পরিবেশ ভারসাম্যের জন্য চাই বৃক্ষরোপণ, এই শিরোনামে একটি প্রতিবেদন রচনা করো, ঠিক আছে? তো এটা হচ্ছে আসতে পারে। এই হচ্ছে চারটা। আর যদি এটা নাও আসে, এই যে চারটা চার ধরনের আবেদন আমি এখানে দিয়েছি, আসলে আপনারা যে কোনো ধরনের আবেদন আমরা আপনারা লিখতে পারেন। বিশেষ করে হচ্ছে এই আবেদনটা খুবই ইউনিক। এই আবেদনটা এক নম্বর যে আবেদনটা আমি দিয়েছি এটা খুবই ইউনিক একটা আবেদন, চাইলে আপনারা এটা দেখতে পারেন। কারণ এখন হচ্ছে প্রত্যেকটা ব্যাংক কিন্তু অনলাইনমুখী হচ্ছে। তো এখানে হচ্ছে দেখেন যে নিয়োগ মানে একজন প্রার্থী কিভাবে ইমেল খসড়ার মাধ্যমে তার নিয়োগ হচ্ছে কার্যক্রম করতে পারে। তো এই আবেদনটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা দেখতে পারেন এগুলো সবই আনসার সহ আমাদের সাজেশনের মধ্যে দেওয়া আছে। এখন আমি দেখানোর চেষ্টা করি যে আমাদের সাজেশনটা দশটি পিডিএফ এর মধ্যে কিভাবে আমরা সাজিয়েছি, চাইলে আমাদের সাজেশনটা আপনারা নিয়ে পড়তে পারেন। তো এখানে দেখেন তো এখানে দেখেন যে পরীক্ষা হচ্ছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে পরীক্ষা হচ্ছে চোদ্দ আর হচ্ছে বাইশ। এই চোদ্দ বাইশ তারিখের জন্য আমরা টপিক ওয়াইজ যেভাবে সাজিয়েছি সেটা হচ্ছে বাংলা লিখিত এবং প্রিলি, এই দুইটা মাধ্যমে বাংলা থেকে প্রশ্ন আসতেছে। এটা হচ্ছে বাংলার বিষয় গেল। এরপর গণিত, গণিত থেকে শুধু প্রিলিমিনারি প্রশ্ন আসতেছে। আর ইংরেজি, ইংরেজি থেকে হচ্ছে শুধু প্রিলি এবং কি লিখিতর জন্য হচ্ছে যেটা বলা এসে আসছে এবার। তো এটা হচ্ছে লিখিত এবং প্রিলি সাজেশন রয়েছে আমাদের। তারপর রয়েছে সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান শুধু হচ্ছে প্রিলি থেকে প্রিলি প্রশ্ন আসতেছে। এই সাধারণ জ্ঞানের প্রিলির জন্য মানে অনেক বড় একটা সিলেবাস, সেটাকে আমরা শর্ট করে ছোট করে যেই প্রশ্নগুলো থেকে এই বছর প্রশ্ন আসছে এই বছর প্রশ্ন আসছে ওই টপিকগুলো অ্যানালাইসিস করেই সাধারণ জ্ঞানের একটা পিডিএফ আমরা তৈরি করেছি। তো ওইখান থেকে হচ্ছে দেখা গেছে যে আমাদের কিন্তু এইখানে প্রশ্ন কমন পড়ে গেছে। তো এখানে দেখা যাচ্ছে ভালো একটা মার্কস উঠানোর পসিবিলিটি রয়েছে। আপনারা আমাদের পিডিএফটা সংগ্রহ করুন, আমি এতটুকু বলতে চাই। আর লিখিত পরীক্ষার জন্য বড় প্রশ্ন বাংলাতে যেটা আমি এই পাশে দেখাইলাম, যদি আসে বিগত বছরের মতো সেটাও লিখতে পারবেন। আর ইংরেজিতে যদি শর্ট এসে আসে যে এই বছর যেটা প্রশ্ন হলো সেটা হচ্ছে আপনারা লিখতে পারবেন, ওইভাবে আমরা সাজিয়েছি। তারপর হচ্ছে পত্র, দরখাস্ত, আবেদন যেটা আসুক না কেন আমাদের হচ্ছে সাজেশনের মধ্যে এগুলা আপনার পেয়ে যাবেন, একদম হচ্ছে এগুলো আনসার সহ। তো এখানে দেখেন যে দুইটা পদ্ধতিতে যদি পরীক্ষা হয়, যে কোনো পদ্ধতিতে আপনি আমাদের সাজেশন থেকে পড়লে অবশ্যই আপনি আনসার করে আসতে পারবেন। আর এখানে আমি বলছিলাম যে পঞ্চাশে আসলে কত পাইলে আপনাকে পাস মার্ক দিতে পারে। তো পঞ্চাশে দেখা যাবে যদি হচ্ছে আপনি পঁয়ত্রিশ পান, ঠিক আছে, যে পঞ্চাশের মধ্যে পঁয়ত্রিশ পাইলে আপনাকে ভাইবা এবং কি পরীক্ষায় যেটা হয় টিকানো হবে এবং ভাইবার জন্য ডাকা হবে। আর যদি ভাইবাটা মোটামুটি ভালো করতে পারেন তাহলে আপনার চাকরি নিশ্চিত। আর যারা পঁয়ত্রিশের নিচে পাবেন, মানে ত্রিশ বা বত্রিশ তেত্রিশ, তাদের ডাকবে কি ডাকবে না এটা আসলে বলা যায় না, এটা এটা আসলে বলা যায় না। কিন্তু পঁয়ত্রিশ বা পঁয়ত্রিশ প্লাস যারা পাবেন তারা নিশ্চিত থাকেন আপনারা ভাইবার জন্য ডাক পাবেন। তো এই ছিল হচ্ছে কথা বলার। আর সর্বশেষ আপনারা জানতে চেয়েছিলেন যে শিক্ষানবিশ অফিসার পদের জন্য প্রশ্নপত্র বা প্রশ্ন প্যাটার্ন কি হতে পারে। শিক্ষানবিশ অফিসারের জন্য প্রশ্ন প্যাটার্ন হয় কোশ্চেন আশি নাম্বারে হবে, আর না হলে একশো নাম্বারে হবে। একশো নম্বরে কোশ্চেন হওয়ার সম্ভাবনাটাই বেশি, যেহেতু এখানে হচ্ছে কেন্দ্র ব্যবস্থাপক পদে কোশ্চেন হয়েছে পঞ্চাশ মার্কের, সেখানে শিক্ষানবিশ অফিসার পদে কোশ্চেন একশো মার্কের হওয়ার সম্ভাবনা রয়েছে।
এখানে প্রিলি প্লাস হচ্ছে রিটেন পরীক্ষা হবে। তো এর জন্য হচ্ছে আমাদের স্পেশাল সাজেশন রয়েছে, আপনারা চাইলে এখন থেকেই এই শিক্ষানবিশ অফিসার পদের জন্য প্রিপারেশন নিতে পারেন। আর শিক্ষানবিশ অফিসার পদের জন্য প্রিপারেশন নিতে গেলে কিন্তু আপনাদের সিলেবাসটাও বড় এবং আপনাদের ম্যাথমেটিক্স, ইংলিশ এ দুটা আরও স্ট্রং হতে হবে। এবং কি হচ্ছে এখানে প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের সুন্দর সাজানো গোছানো পিডিএফ রয়েছে, সাজেশন রয়েছে, আপনারা চাইলে ওইটা সংগ্রহ করেন, এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করেন। তো আমাদের এই সাজেশনগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তো শূন্য এক সাত দুই পাঁচ দুই চার ছয় চার সাত শূন্য এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের সাজেশনটি পেয়ে যাবেন।